তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের তোমাদের মাঝখানে ফিরে আসলাম আবার নতুন করে। কিরে ভাই, সে আবার আমার মিটিংটা দেখে লেগা। ওমা, ওরে ইনভাইট দিতেছি আমি, ওদিকে আমার ইনভাইট দেয়। I high. আচ্ছা দেখি আমি ইনভাইট দিই। আয় এক একজন। কি রে ভাই, বুঝলাম না, ওদিকে এটা লয়াল আছে, আমি এদিকে লইতাম না এখনো। আ আচ্ছা এদিক দিয়ে আসছি, আমরা ডাক দিই। ভাই অনেকদিন পরে গেমে আইছি, প্রায় দু থেকে তিন সপ্তাহ পরে।
হ্যালো হ্যালো
হ্যাঁ শুনতেছি বল, শুনতেছি বল।
হ্যালো,
হ্যাঁ বল, শুনতেছি।
তুই এদিন কি করলি আরাফাত? এটা
কি? আরে
তোরে কইলাম কি যে আমারে ডায়মন্ড পাড়াই, তুই বললি কি পাড়ামু, কয়ে তো আর পাড়াস
তিনটে রয়্যাল দিন।
আচ্ছা,
হ্যাঁ স্বাধীন ভাই বলো।
এইটা এ সাজ্জাদ ভাই, তুমি I am back লাগছো কি লেগা?
না। এখন এখন আমি জায়গায় অর্ধেক ডায়মন্ড নিতে চেয়েছিলাম, এখন ফুল ডায়মন্ড
হ্যাঁ
মানে স্বাধীন ভাই কি শুনতে শোনো, নিজে আর একজনের নাম চেঞ্জ করতে কই আর নিজে মনে করো উল্টা নাম চেঞ্জ দেয়, বুঝছো?
দিবি আর
বুঝলাম না, I am back লাগছে কি লেগা? দেখি সাজ্জাদ বাদে I am back লাগছে কি লেগা?
হ্যাঁ, আমি তো শুরু করি। হ্যাঁ।
আচ্ছা
এনেন আপনার একটা বাবা ভুলে গেছে।
কিরে কাটলি কে? স্টার দে।
কপাল ভালো পকেটে ছিল, খেয়াল ছিল না। লাইটার দেন।
এখন তো বাস্তব কবে দিবে এটা আরাফাত?
আচ্ছা আমি করে দিব এক সময় যা।
হ্যালো।
আর গাইজ আমি প্রায় দু থেকে তিন মাস পরে গেমে ঢুকছি, তো এর জন্য প্রায় আমার খেলার স্কিল এত একটা ভালো না। তারপরেও আজকে ঢুইকা দেখি আমার কি খেলার স্কিল কেমন চলে। বাই the way আমার ঠান্ডা লাগছে অনেক, এর জন্য ভয়েস হয়তো এত একটা ভালো আসবে না।
তুই ডুয়োটা নষ্ট করলি কেন?
It was a nightmare to be stuck on the island.
আলাদা একটা
তারপরেও
But also a good dream too,
বোকাচোদার মতো।
তারপরে যেরকম খেলতে পারি ওরকমই খেলবো।
kinda. You know, with her.
সো দেখা যাক, চলো।
আইডিটা যে কিনবে সেই লাভ করবে, আইডিটা যে কিনবে সেই
পিছনে আবার আইডি কাকু বলো, তুমি লাভ করো বেশি পাঁচশো।
পনেরোশো। হ্যাঁ পাঁচশো টাকা আমি ফোন কেনার টাকা দিয়ে আমি আইডি কিনে কিনছি বুঝলিস, এক হাজার টাকা। তখনই আমি তার কম্পিউটার
ওগুলো এসে গেমে, আর ওরা গেমে কথা না কয়, ওরা দেখি ওরা নিজেকে ওরা কথা কয়। হাই রে ভাই, আইসি দুই তিন মাস পরে গেমে ঢুকছি।
আর খাবো কও কথা।
এ সাজাদ ভাই বুঝলাম না, তিন চার মাস পরে আমি গেমে ঢুকলাম, আমার কথা না কয়া তোমরা দেখি নিজেরা কথা কও।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই?
I am back bro.
সবাই ভালো আছে ভাই, তো তোমার তো কেউ খারাপ নেই। আর গাইজ আমি কিন্তু প্রায় তিন থেকে চার মাস পরে গেমে ঢুকছি, সো দেখি খেলার স্কিল কেমন ভালো হয়, I mean কেমন খারাপ হয়েছে আর কেমন ভালো, দেখা যাক। আর বাই the way ওইটা কি নতুন ম্যাপ আইছে, নতুন ম্যাপ কি নামে ওই ওটার মধ্যে এখন উঠি নাই, দেখা যাক কি হয়। আচ্ছা আলিফ, এই আলিফ, ওই আলিফ হ্যালো,
হ্যাঁ বল।
তুই ওই ওই মানে এত তাড়াতাড়ি ইমোট পাইলি কেমনে? মানে বান্ডিল এত তাড়াতাড়ি পাইলি কেমনি?
ধর।
বান্ডিলটা
কেমনে বল, আমি বলছি।
ওরে তেরে
এত তাড়াতাড়ি কেমনে আর কি? আর আমার দিকে নেটের পিংটা অনেকটা স্লো।
ভাই আমার আর এক আমার আছে।
তুই কথা বলছিস অনেক টাইম মধ্যে ভাইরাল ডাইলো তোর তাই মির্জাপুর।
তো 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 বুঝতে হইবো না আমার একটু সমস্যা আছে। তুই যদি এখন না যে করিস আমি তো কেমনে দিব বুঝছিস না, আমার তো সমস্যা হইবই, সমস্যা আছেই, সমস্যার কারণে তো দিতে পারতাছি না।
মামা শটগান আছে, শটগান চালাবা? শটগান চালাবে টোকেন দেখতে
এই সাজ্জাদ ভাই, এই সাজ্জাদ ভাই হ্যালো, এই সাজ্জাদ, এ- এত বছর পরে গেমে ঢুকলাম মিয়া, তুমি এক কথা কও না, বুঝলাম না কিছু।
হ্যাঁ কও।
হ্যাঁ কি হইছে? আর গেমের ভিতরে কি ফালতু
তোর কথা কওয়া লাগতাম।
আমার Net লাগে আমাকে বলে আসলে মাথা মতো।
Help me!
দেখো স্কুলের কত হইতেছে বলে মাইরা দিছে।
হ, এখন সব দোষ মনে হয় আমার, পোলায় খেলতে পারে না, পোলার কোনো দোষ নাই। আর আমি মানে আমার পোলায় কথা কইতে যাই মরছে, এটা আমার দোষ না। এই বালিটা কি দিছে বুঝলাম না, মেজাজ খারাপ করে ছাড়তেছে তো।
সব স্বাধীন স্বাধীনের কথা যেন মরে গেছি।
হ ভাই, এখন সব দোষ ভাই আমার। হ, এখন পোলা রিয়াপ দিতে যায় পোলাই মরছে নাকি?
স্বাধীন স্টোরি দেয়।
আমার সামনে এনিমি আছে না, ওয়ান টাইম হাতে নিয়ে বয়ে আছে।
হ বুঝছি, সব দোষ এখন আমার, বোঝা শেষ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
স্বাধীন আমার ফ্রেন্ড লিস্টে নাই। স্বাধীন তুমি আমার ফ্রেন্ড লিস্টে নাই তো?
হ্যাঁ আসো, আসি আসি ফিনিশটে আসি।
Facebook friend.
কই?
এর নাম আগে বিকে ছিল না, এখন আবার I am দেখছে। এই কয়েকদিন আগে দেখলাম এর দুই ইয়াতে ব্রঞ্জ ফেলায় রাখছে যে এক নাম্বার রে।
আরে ওরে তো ব্রো, ও তো বেড়া হ্যাকার, হ্যাকার লেওরা না এর লেগা হ্যাকারের মতো গেম প্লে করে বেটা।
হ্যাকারের মতো গেম প্লে করে না, হ্যাকারের সাথে গেম প্লে করে ওটা কি?
ওই একই।
না না ভাইয়া তোমার ভুল ধারণা। রিপোর্ট করে চব্বিশ
তাহলে তোমার আইডি তাহলে তোমার আইডি ব্রঞ্জে মারতে গেছে গা।
দেয় ওই গেইনা মাঝে মধ্যে শুকনা খায় তো এর জন্য মাঝে গালাগালি দিচ্ছি গেইনা।
ভাই আমার
রিপোর্ট পড়ে ভরপুর।
আমার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার আছে এ ওয়ান নাম, হ্যাকার, হ্যাকার ওটা ওটা ওটার এর আগে ব্রঞ্জে ফেলাইছে।
ভাই আমি আমার কাছে যা হইছে, আম- এখন যে মিশন আপডেট দিছে গেরি নাই মনে হয় না কেউ গাড়ি চালাবো, সবাই তো লঞ্চ প্যাড ইউজ করতেছে আমার মতন।
আর আমরা কি ইউজ করি গাড়ি?
হ্যাঁ, আশা দেখি লঞ্চ প্যাড ইউজ করতেছে, গাড়ি ইউজ করে কম।
আমি সব লঞ্চ প্যাড ইউজ করি।
হুম। আচ্ছা, বাই the way, এ আলিফ পরীক্ষা কে
এই সামনে।
ভাই তিনশো ষাট তিনশো ষাট করে উঠতেই আছে, বাট কম হয় না বেশি হয় না।
তিন নম্বরের দিকে আসেন, তিন নম্বরের দিকে যান। আরেকটা আছে, এই যে রিয়া দিল ভাই, রিয়া দিল পিছনে। ও ভাই
আরে মিয়া ধর, এখানে কেউ নাইকা কিন্তু।
পিছনে একটা গোলা মারো,
ভাই স্পিড এসে বসে ভাই।
কি যে আমি নক করে দিলাম,
তিন নম্বর ভাই আপনার কই গেছিলেন গা?
তো নক করে দিলাম।
আলিফ, আকাশের রত্ন মাটির মাটির করো যত্ন, তাই না?
হ্যাঁ ঠিক।
কিরে কালকে খেলছি না যাক ভাই।
কদিন পরে বাকি নিয়ে অথবা
এ সাজ্জাদ ভাই, তুমি যেমনি যে মরতাছো, তো তো তুমি এ সাজ্জাদ ভাই হ্যালো।
কালকে নিয়ে নেবো।
আমি একটা জিনিস খাইতাছি আর এর জন্য মরতেছি।
আইডি কমায় তো তারপর বেরিয়ে বেরিয়ে গেলে পরে আবার কমিয়ে যাবে।
ও ভাই তিন নম্বর ম্যান।
নক, এই বেটা নক, নক দিয়া নক,
হ্যাঁ বোকা
ওই
নক দিয়া নক।
চোদা, সামনে কাটা দিছি।
কি
আর বাবা দিল্লিতে আয়।
ক্লিয়ার হো, ক্লিয়ার হো, ক্লিয়ার।
কভারে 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 নক দিয়া নক।
সামনে আবার
হেডফোন উদয় হয়ে গেল।
আরে আমার ফোনে,
দুটো মহিলা আবার।
আকাশ ভাই।
লাইট কোনো দিয়া দেয় ভালো।
ভাই এক ওয়াল ভাই, ভাই তিন নম্বর ওয়াল। ও
আরে আমার ফোনে ল্যাগ মারতাছে প্রচন্ড, রেকর্ডিং অন করা নাই লেগা।
আমার রে
দেখ কি পরিমাণ ল্যাগ মারতাছে ফোনে।
আমি
ঠিক ভাই, আমি নিচে
তোমার মারে কি
মারতাছে কই থেকে?
ভাই ওয়াল মারেন ভাই, ওয়াল মারেন এই ঘরের উপরে থেকে ভাই।
উপরে উপরে বাড়ি, বাড়ির উপরে,
মারতাছে কই থেকে?
বাড়ির উপরে রে ভাই, যেখান থেকে এখানে মারছে, যেখান থেকে মারছে।
ভাই গানের ভালো করে ঘুমাবে বুঝছো নি?
পরে টিম কইতেছি না, টিম কইলে।
মারতাছে কই থেকে একটু কত আমার একটু।
আরে ভাই, আমি পিক দিতেছি, আমার মারতে।
আরে আমার ফোনে রেকর্ডিং অন কর তো লেগা, আরো আরো রেকর্ডিং মানে ফোনে ল্যাগ দিতেছে অনেক প্রচুর। ওই তো একটা সামনে পাইছি।
আমি ভাই আমার ডাউন করে দিতেও পাইনি বেশি।
না না,
দিনকাল বেটা
কোন দিক?
আমি আমার আমি আমার প্রাপ্য গিলটাও পাই না। তোর সামনে Arafat।
Triple kill.
ভাই অস্থির লেভেলের হেডশটটা ছিল,
মার মার এদিকে আয় আমার কাছে।
জিতে গেল।
মারতে যেতে পারতি আমার ডাকলে কিল্লে লেগা ওদাই কিল্লা কিল্লা চুরি করতে দিলি না। ওই দেখ আর আরেকটা কই উঠছে
ফুল ড্যামেজ দেওয়া ছিল। আমি জানতাম লেগে আগে বছর উঠে গেছে।
ওই ওরে না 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 নামাই দে।
তোর তো আবার এইসব অভ্যাস
ভাই ওদিকে যান, ওদিকে দেন, লঞ্চার আছে, লঞ্চার উপরে উঠেন, এটার সাথে উপরে উঠেন, ম্যান আছে।
কোন জায়গায় লঞ্চ কই মারছে? মার দাও, মার করো।
আমি যতদূর সে ওর সামনের দিকে গেছে।
কই ভাই লঞ্চ তো দেই না।
ভাই এই যে এবার এদিকে এদিকে এদিকে, এই যে
By the way wait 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 wait
কি করে দেই না রে ভাই।
ভাই ওই পাশে যান না ভাই,
দেখতাছি, ওয়েট ওয়েট আমার ফোনে ল্যাগ মারতাছে একটু।
দেখেন ওই পাশে এখানে।
উপর দিকে ডান দিকে নাই নাই, তারপরে
নক আউট ড্যামেজ মেলাই দিছে।
আ বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা ওই দেখ
দুই নাম্বারে খালি মারা কি
আমি তো দেখি এই ম্যাচে মরলামই না এখনো, আর ওরা দিয়ে মরতে আছে ওরা তোরা। আচ্ছা যাই হোক,
হয় মানে যাই হোক যা হয় দিব,
Need money for items.
যাই হোক
Quadra kill.
Wait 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 আমি চাইতেছি
আপু।
একটু একটু হোল্ড কর, একটু হোল্ড কর, আমি দেখতেছি, একটু হোল্ড কর। ভাই
শেষ।
এনে গ্রোজা এক্স আছে, লাগবো কারোর?
হ্যাঁ হ্যাঁ আমার লাগবো।
এই তো এই এয়ারড্রপে আছে, লয়া যাও।
এক্স।
হ্যাঁ এক্স, Triple x না কিন্তু একটা এক্স।
Resources here.
এই নিয়ে আমি একটু ডাক দিও।
Thanks.
আমি প্রায় তিন চার মাস পর,
সাইলেন্স সাইলেন্সার লাগবো পাইলে তো।
হ্যাঁ বুঝছো, আমি প্রায় তিন চার মাস পরে গেমে ঢুকছি, তো এর লাগে আমার এখন খেলার স্কিল এত একটা ভালো না। আর এদিক থেকে ও no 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 no
তিন চার মাস পর গেমে ঢুকছো, তোমার একটু ব্যাচ দেখবা আমি বইয়ে Level
Capturing the defense airdrop.
O no no, আরে দোর,
নক করে দিছে রে, আর আমার নক করে আছে।
আরে মাইরা দিছে আমার।
বইয়া পাশে লেভেল দেখবানি তোমার। তুমি তিন চার মাস পর ঢুকছো না কয় মাস?
দেখো সমস্যা কি, আমি তিন মাস তিন চার মাস কি, আমি আর বেশি দিন ধরে গেমে ঢুকি নাই। দেখি ম্যাচটা, ওই রিয়াপটা দে, ওই দেখা সব সবাই লঞ্চ প্যাড, মানে সবাই লঞ্চ প্যাড ছাড়া কিছু চালাইতেছে না ভাই, সবাই লঞ্চ প্যাড ইউজ করতেছে। আর গাইস যারা তোমাদের ভিডিও দেখছো সবাই একটা করে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।
এরে ভাই এক নম্বর আর দুই নম্বর কি যায় ওরা টিম।
ওই দেখ কি খেলে ও, ও ওরে দুই দুই মেরে ধরছে, ওই দেখ
এক নম্বর কি তো।
মেডিকেল প্রাইস মেডিমার মেডিমার,
দেখেন ম্যান আছে, ম্যান আছে, ম্যান আছে ভাই, দেখেন। আব্দুল্লাহ আব্বু রাত পাই গেছে, লেবার নিহি দুঙ্গা ভাই। চার নাম্বার ভাই, ভাই কষ্ট ভাই হেলে দিয়ে দেন ভাই।
ওই রিয়াপ দাও, ওই সাজাদ রিয়াপ দাও, এই আলিফ রিজা রিয়াপ দাও। আর এদিকে গ্যাস দেখতে পাচ্ছি ম্যাপটাও কিন্তু বেশি বড় না ভাই।
এই তো আমার সামনে নিম, আমার সামনে নিম।
গেমে দেখি অনেকটা নতুন নতুন
পিছু ভাই, পিছু না, এই জান না পিছনে ভাই।
দেখ গ্রোজা এক্স, পরে থমসন এক্স, থমসন এক্স সব এক লগে লালিছে।
ভাই ওই ক্যারেক্টার চালু করে দেন না ভাই।
মানে দেখতে আমার নেটের পিংটাও কতটা খারাপ দেখতে পাচ্ছ আমার,
ও ভাই কি ভালো রে ভাই, রিয়াব দিল ভাই, রিয়াব দিল ভাই। ও মা লেবো ভাত খাবা?
মানে ভাই অনেকদিন পরে গেমে ঢুকলাম। ওই দেখো ভাই, মানে ভাই নেটের পিং এতটা খারাপ লাগে দেখতে পাচ্ছ ভাই, নেটের পিং তো ওরা খারাপ।
কি রে রে এক নম্বর কি খেলে এগুলা ভাই? হ্যাঁ নাকি তোমার ভাই?
আর গাইজ আমি এখন সুন্দর মতন এয়ারশিপে নামবো, দেখি এয়ারশিপে নামা কি করতে পারি।
আব্বু আব্বু
অলরেডি আমি চারটা কিল করছি মেবি।
ভাই একটা ম্যান আছে ভাই, ভাই ভাই এই যে ম্যান একটা এনে
ও মাই,
কত দুঃখ মাইর খাইতাছি। এই এদিকে আসো, এদিকে আসো, এই চার নম্বর, চার নম্বর ব্যাকে আসো, ব্যাকে আসো।
Unstoppable.
এ চার নম্বর ব্যাকে আসো না। আরে বদা না, কথা শুনে না শালুয়া। উনি উনি ফায়ার করতেছে, আমি এনে নক ফায়ার করতেছে।
অলরেডি আমি
এ স্বাধীন নামো, নামে রিভাইভ দাও, যাও।
আমারে কয় নামতে, আমি এনে আমি এনে মরতাছি, আমার কয় নামতে।
জোনের ভিতর যাও, জোনের ভিতর যাও, জোনের ভিতর যাও, জোনের ভিতর যাও, নামাও, যাও।
ওই থাক থাক, আরাফাত নামা লাগবো না, নামা লাগবো না আরাফাত, নামলে ভাই খেয়ালাবি, দরকার নাই, থাক হোল্ড কর।
আরে জোনের ভিতর যা, যা নামাই দে না। কে ক্যারেক্টার আছে?
আরে ভাই হোল্ড করুক না, যাইতে পারবো না এখন, জোনের অনেক ভিতরে পড়ছে যা।
আর মেবি এনিমিও আছে প্রায় চার।
হোল্ড কর আমার।
আমি
আপনি ফ্যাক্টরির ভিতরে যাইতে পারবেন, ঠিক আছে? কিছু বলেছেন, ফ্যাক্টরির ভিতরে যাইতে পারবেন।
এ যারে নষ্ট করিস না টোকেন, যা যা নামাই দে।
নাম নাম তো আরাফাত জোন।
যা রে বাবা, এনে কেউ আসবো না, যা যা। প্লেয়ার নয় জন হয়ে গেছে।
এই বেটা জোনে যেতে মরার লিগা।
কি করতেছে?
অনেকে ওই জায়গাতে যাইতে পারবেন না তো, বুঝছেন?
মার মার এসে মার, এই গুলালে পিছনে মিনিমি।
বাইরে ভাই আমি কেমনে কি খেলুম?
এটার মার, এটার মার, গাছের পিছনে, গাছের পিছনে, গাছের পিছনে। মার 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 মার। আর কি করে?
আরে দোত, আমার গ্লোয়ালও শেষ হয়ে গেছে এমন সময় যায়। সো গাইস যা যা
একবারে দশটা গুলাল ফেলাবা তো কি হবে?
আমার শেষ মুহূর্তে যায় গ্লোয়ালও শেষ হয়ে গেছিল। সো খুদা হাফেজ, দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। সো খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।